প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আকলিমা। আকলিমার বিয়ে শাদী এখনও হয়নি। তো আকলিমা বিয়ের জন্য মূলত ইউটিউবে এসেছেন। তো আকলিমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যার পাশে সারা জীবন থাকতে পারবে, যাকে আকলিমা ভালোবেসে আপন করে নিতে পারবে। কারণ আকলিমার এখনও বিয়ে শাদী হচ্ছে না। তার মধ্যে আকলিমার বাবা নেই, ছোট একটা বোন আছে। আকলিমার বড় ভাই ছিল, বিয়ে হয়ে আলাদা হয়ে গেছে, তাদের কোনো আর খোঁজ খবর নেয় না। তো আকলিমার এখন বিয়ের বয়স হয়েছে। আকলিমা বর্তমানে একটি পার্লারে কাজ করে। তো পার্লারে কাজ করে যা পায় তা দিয়ে কোনো মতে সংসারটা চলে। তারপরও সে পার্লারটা বন্ধ হয়ে গেছে, কারণ গ্রামের পার্লার বেশি একটা চলে না। তো 6 মাস চাকরি করেছিল। বর্তমানে আকলিমা একেবারে একা হয়ে গেছে, তার মধ্যে বিয়ে হচ্ছে না, খুবই কষ্টে জীবনযাপন করছে। তো আকলিমা চাচ্ছে যদি তার দুঃখের পাশে কোনো ভালো একটা মানুষ পাওয়া যায়, সেই মানুষটি বয়স যেমনই হোক, মনটা যদি ভালো হয়, আকলিমা বিয়ে শাদী করতে রাজি আছে। আকলিমার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, কোনো চাওয়া পাওয়া নেই। আকলিমাকে যে ভালোবাসবে আকলিমা তাকেই বিয়ে শাদী করবে। তো দর্শক, এই ছিল আকলিমা জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।